সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী সেনবাগ উপজেলা জুনিয়র ফুটবল টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে, ম্যাচটি খেলা অনুষ্ঠিত হচ্ছে নজরপুর টুমকো আব্দুর রহমান মেমোরিয়াল একাডেমি মাঠে। আজকের খেলা অংশগ্রহণ করেছেন টুমকো আব্দুর রহমান মেমোরিয়াল একাডেমি, নজর সেবারহাট শেরে বাংলা নগর উচ্চ বিদ্যালয়। তো আজকে আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে প্রায় এক ঘন্টার উপরে, এক ঘন্টা মতন খেলা অনুষ্ঠিত হচ্ছে। এক এক গোলে খেলা ড্র হয়েছে, সমাপ্তি হয়েছে। পরে পাঁচটা করে টাইব্রেকার অনুষ্ঠিত হয়েছে। টাইব্রেকারে একটা এক দলে একটা করে গোল মিস করা হয়েছে। চারি সাইডে আবার টাইব্রেকারে সমঝোতা ফিরিয়েছে। আবার তিনটা করে টাইব্রেকারে গোল টাইব্রেকার করা হয়েছে তিনজন করে। তো তিনজনে সেবরাট শেরেবাংলানগর উচ্চ বিদ্যালয় তিন, নজরপুর টুমকো আব্দুর রহমান মেমোরিয়াল একাডেমি দুই। দুই গোলে পরাজিত হয়েছে নজরপুর টুমকো আব্দুর রহমান মেমোরিয়াল একাডেমি, আর জয় হয়েছে সেবরাট শেরেবাংলানগর একাডেমি। খেলাটা দেখে অবশ্যই শেয়ার।